Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনি ইমুতে স্টোরি দিবেন বা স্ট্যাটাস আপলোড করবেন। তো ইমুতে অনেকে স্টোরি আপলোড করার সময় ফটো আপলোড করতে পারে, ভিডিও আপলোড করতে পারে না। তো কিভাবে ফটো ভিডিও দোনোটাই আপলোড করবেন সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইমো অ্যাপসে চলে আসবেন। ইমো অ্যাপসে আসার পর স্টোরি আপলোড করার জন্য এখানে অ্যাড স্টোরি অপশানে ক্লিক করে দিবেন। অ্যাড স্টোরি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পর আপনি গ্যালারি থেকে যে কোনো ছবি ভিডিও আপলোড করতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে ভিডিও অপশানে ক্লিক করে দেব। ভিডিও অপশানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কয়েকটা ভিডিও আছে। এখানে ষোলো সেকেন্ডের ভিডিও এটা আপলোড করা যাবে এবং কি দুই মিনিট দশ সেকেন্ডের ভিডিও এটা কিন্তু আপলোড করা যাবে। এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে চার মিনিট ছত্রিশ সেকেন্ড, এটা কিন্তু আপলোড করা যাবে না। আপনি এখানে আরেকটা ভিডিও দেখতে পাচ্ছেন যে তিন মিনিট বত্রিশ সেকেন্ড, এটা আপলোড করা যাবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন ইমো স্টোরিতে আপনি ভিডিও আপলোড করলে সেই ভিডিওটি চার মিনিট হলে হবে না, তিন মিনিটের আশপাশে হলে আপনি আপলোড করতে পারবেন। তিন মিনিটের ভিতরে রাখার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। তো এরপরে আমি এখন দেখিয়ে দেবো কীভাবে ফটো আপলোড করবেন। তো ফটো আপলোড করার জন্য আমি আমার গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নিব। তো গ্যালারি থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। এরপরে আপনি এখানে সিলেক্ট মিউজিকে ক্লিক করে আপনি ফটোর সাথে মিউজিক অ্যাড করতে পারবেন। এরপরে এখানে এই অপশানে ক্লিক করে আপনি এখানে টেক্সট লিখতে পারবেন বা কিছু লিখে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি চাইলে এটাতে কালার দিতে পারবেন ইত্যাদি ইত্যাদি। এরপরে এখানে উপরে ক্লিক করে স্টিকার অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলি স্টিকার দেখা যাচ্ছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা স্টিকার অ্যাড করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন যে আমার এখানে স্টিকার অ্যাড হয়ে গেছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফিল্টার আছে, এখানে ক্লিক করে আপনি ফটোর কালার দিতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এখানে ক্লিক করে আপনি মেনশন দিতে পারবেন, আপনার ফ্রেন্ডকে মেনশন করতে পারবেন। এরপরে আপনি এখানে মাই কন্ট্যাক্ট এখানে ক্লিক করে কারা কারা আপনার এই স্টোরিটা দেখবে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপরে এখানে পোস্ট অপশানে ক্লিক করার দেওয়ার সাথে সাথে আপনার স্টোরিতে ছবিটা আপলোড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনি ইমো স্টোরিতে ছবি বা ভিডিও আপলোড করবেন বা কত মিনিটের ভিডিও আপলোড করতে পারবেন। আশা করি সমস্যাটা সমাধান হয়ে গেছে। অনেকেই ভিডিও আপলোড করতে সমস্যা হয়। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।